সরাসরি যুক্ত করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এভার কেয়ারের সামনে এখানে অবস্থান করছে, কেউ কেউ রাস্তায় রাস্তায় পড়ে গড়াগড়ি করছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তারা কান্নায় ভেঙে পড়েছেন এবং তারা জানিয়েছেন যে আল্লাহ তাআলা এই বাংলাদেশের গণতন্ত্রের নতুন নতুন যে সম্ভাবনা তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তারা তারা স্মরণ করে যাবেন এবং তারা জানিয়েছেন পর্যন্ত এবং তার জন্ম থেকে শুরু করে রাষ্ট্রের পরিচালনা কাজে তিনি যেই অগ্রাধিকার রেখেছেন, যে ভূমিকা রেখেছেন, এই ভূমিকা এই বাঙালি জাতির এই জাতি কখনো তারা ভুলবে না। এবং তারা জানিয়েছেন যে এই গণতন্ত্রের মহিয়সী নারী তিনি বেগম খালেদা জিয়া, তিনি আজ এই এভার কেয়ার হসপিটালে ভোর ছয়টায় ইন্তেকাল করেছেন ঠিকই, কিন্তু তার তার এই মৃত্যু একটি এই মৃত্যুতে তারা শোকাহত এবং তারা এই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তারা যদিও তারা শোকাহত, কিন্তু তারা জানিয়েছে এগিয়ে উঠতে পারে তারা প্রার্থনা করছে। আমরা লক্ষ্য করছি এভার কেয়ারের সামনে এভার কেয়ারের সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন হাসপাতালের যে মূল ফটক রয়েছে সেখানে বাহিনী তারা এখানে অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি border guard, B G B, police, RAB এবং যারা গোয়েন্দা গোয়েন্দার গোয়েন্দার সাথে যারা যুক্ত রয়েছে তারা এখানে অবস্থান করছে অবস্থান করছে। আমরা লক্ষ্য করছি এনএসআই ডিজি জনিত কোনো ব্যাঘাত না ঘটে। সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির পরিবারের সদস্যরা যারা এখানে আসবেন যাবেন বা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যারা দেখতে আসছেন তাদেরকে অনুসরণ করে যাতে কোনো ধরনের নেতাকর্মীরা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা করতে না পারে সেই দিকটি তারা বিবেচনায় রেখে আইন শৃঙ্খলা বাহিনী এখানে সতর্ক অবস্থান করছেন। আপনারা দেখছেন এখানে এই এভার কেয়ারের ঠিক সামনের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার দুপাশেই আইন শৃঙ্খলা বাহিনী তারা সতর্ক অবস্থানে রয়েছেন। এই এভার কেয়ারের সামনে আমরা লক্ষ্য করছি আজ সকাল ছয়টায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু।
তারা কান্নায় ভেঙে পড়ছেন। কেউ আমরা দেখতে পেয়েছি মাটিতে মাটিতে শুয়ে পড়ে কান্না করেছেন এবং তারা জানিয়েছেন যে এই আপোষহীন নেত্রীকে আর পাবে না।
রহমান রাহিম। দেশবাসীর কাছে আমাদের কি বলার আছে? একটাই বলা যে দেশ মাতা দেশ দিশে আর বাংলাদেশের গণতন্ত্রের মা আপোষিক আর মৃত্যুর জন্য সারা বাংলাদেশের আমার বলার কিছু নেই। তারাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষই আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া থেকেই সবকিছু তারা এইখানে করছে। কিন্তু বাংলাদেশের সবাই জানে যে সারা বাংলাদেশের নেত্রী, সারা বাংলাদেশের মাসে গণতন্ত্রের মাসে তারেক রহমানের মানা, সে আরাফাত রহমান কোকোর মানা, সে সারা বাংলাদেশের জনগণের মা, বাংলাদেশের জনতার মাসে সে আপোষিক নেত্রী। তার কথা আমাদের বলার কোনো কিছু নাই, ভাষা নাই। সে জিয়া পরিবার, আমি চাই বাংলাদেশের জনগণের কাছে একটাই দোয়া চাই যে এই জিয়া পরিবার যা এই বাংলাদেশের মাটিতে আমাদের জন্য, এই সারা বাংলাদেশের জনগণের জন্য যা করেছে, আল্লাহ তাদের জিয়া পরিবারের সবার প্রতি জানি, মানে সারা বাংলাদেশের মানুষ জানি তাদের প্রতি সমাজ, যে একটা মাত্র সন্তান আমাদের
মার সাথে একটা স্বার্থ থাকতে পারলাম না।
দেশ মাতার একটা সন্তান রেখে গেছে, আমাদের বলার আমরা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানটা রেখে গেছে, তারা জানি সারা বাংলাদেশের মানুষ জানি তারে ভালোবাসে, তার পাশে দাঁড়ায়, তার জন্য দোয়া করে।
তারেক রহমানকে দেখে
আমি সবসময় এটাই চাই আপনাদের কাছে, এটাই আমাদের বলার আর এটাই আমাদের ভাষা। আমার নেত্রীর জন্য দোয়া করবেন, দেশ মাতার জন্য দোয়া করবেন, জিয়া পরিবারের জন্য দোয়া করবেন। আর সারা বাংলাদেশের মানুষ এই স্বৈরাচার হাসিনা, এই পাখি সরকারে আইনা, আমরা চাই এই উপদেষ্টা ইউনূসের কাছে একটাই দাবি, এই স্বৈরাচার হাসিনারে বাংলার মাটিটাই না, তার বিচার করা হোক, তার জনগণের সামনে তার ফাঁসি হোক।
পতন হবে, তার ফাঁসি হোক।
সে তিলে তিলে আমার নেত্রীরে শেষ করে দিয়েছে।
আজ আপনারা জানেন আগামী
আগামীকাল
আগামীকাল আমাদের বাদ বাদ জহুর আমাদের মানিকনগর এভিনিউতে তার জানাজা হবে। এখানে আপনারা সবাই উপস্থিত থাকবেন। সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই প্রত্যাশা, আমার দেশ মাতার জন্য আপনারা দোয়া করবেন, জানাজা শরীক হইবেন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য।
দোয়া করবেন আর তারেক
আপনারা যারা তার কেউ নেই, দেশ মাতা আমাদের কাছে, আপনাদের জনগণের কাছে রেখে গেছে।
সাপোর্ট করবেন সবাই।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবাই দোয়া করবেন।
তারেক রহমান তো আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মাকে জানাজা দিতে পারবে। স্বৈরাচার হাসিনার এমন পতন হবে বাংলার মাটিও তার কাছে এক ইঞ্চি পাবে না সে। আমরা এইটাই তার জন্য দোয়া করি, আল্লাহ যদি তার পরিণতি দিচ্ছে তো বাংলার মাটি ছাড়ছে। দেখেন বাংলার মাটি থাকার মতো তার কোনো ক্ষমতা নেই। আজকে আমাদের মা বাংলার মাটিতে তার ছেলের হাত, ছেলের জানাজা পাবে, আর উনি তাও পাবে না। তার যাতে বিচার হয় আমাদের একটাই দাবি ডক্টর ইউনূস স্যারের কাছে।
দর্শক শুনছিলেন এই মুহূর্তে নেতাকর্মীরা এবং আগত যারা এখানে রয়েছে তারা কান্নায় ভেঙে পড়ছেন এবং স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার এই এই জায়গা থেকেই তার বিচার চেয়েছে এবং তারা জানিয়েছে বেগম খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার যে উত্তরসূরি তারা রেখে গিয়েছে, কিন্তু এই শেখ হাসিনা তার তার কিছু অংশ তারা ফিরে পাবে না। আমরা মানুষ আমার।